গাইজ, চারিপাশে যে প্রচন্ড গরম পড়েছে, এই গরমের ভিতর আমরা কিছু গরিব দুঃখী অসহায় মানুষদের আমাদের সাধ্য মতো শরবত খাওয়ালাম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হেই গাইজ, আসসালামু আলাইকুম, it's me Polok and welcome to my another video. আজকে আমাদের প্ল্যান হলো গিয়ে কিছু অসহায় গরিব দুঃখী মানুষদের শরবত খাওয়াবো। তো সেই উদ্দেশ্যে গাইজ আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর আমার সাথে রয়েছে আমার বন্ধু ফাহিম। তো প্রথমে আমরা হাঁড়ি টাড়ি নিয়ে সবকিছু নিয়ে চলে যাই বাজারে সবকিছু কেনাকাটার উদ্দেশ্যে। প্রথমে আমাদের কেনা লাগতো চিনি, তারপর আমরা ফাইনালি চিনিটা কিনে ফেললাম। এরপর চিনি কেনা শেষে আমরা চলে যাই লেবুর বাজারে, যেখান থেকে আমরা প্রায় দেড়শো মতো লেবু কিনি। লেবু কেনার পর আমরা আরও যা যা আনুষঙ্গিক জিনিস লাগে, যেমন লবণ প্লাস ট্যাং, এগুলো কিনে চলে যাই যেখান থেকে আমরা মেইনলি শরবতগুলো বানাবো সেইখানে। গাইস, ওই দিন যে প্রচন্ড গরম পড়েছিল, গরমে আমরাই থাকতে পারছিলাম না। এর মাঝে যারা অসহায় রিক্সাওয়ালা আরো যারা রয়েছেন, তারা কিভাবে যে জীবন যুদ্ধ করছেন তাই আমি বুঝতে পারি না। তাদের জন্যই মূলত আমাদের এই প্ল্যানটা। এরপর আমরা ভাই ব্রাদাররা মিলে সবাই একসাথে কাজে লেগে পড়ি। আসলে মহৎ কাজটির পিছনে অনেকের মানুষেরই হাত থাকে, একা আসলে পসিবল না। আমাদেরকে অনেকে ক্যামেরার পিছনে অনেকেই সাহায্য করেছে। এর সাথে আমাদের হালিম ভাইও অনেকটা আমাদের হেল্প করেছেন। উনি আমাদের ছোটদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলেন কিভাবে কাজটা মূলত করতে হবে এবং সঠিকভাবে যেভাবে আমরা কাজটা সফল করতে পারি, সেই জন্য উনি অনেক সাহায্য করেছেন। শরবত বানানো শেষ করে আমরা সবাই তাড়াতাড়ি করে চলে যাই শরবত দিতে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ এই সুন্দর মহান উদ্যোগের জন্য। এরকম যদি সারা বাংলাদেশে আরো প্রত্যেকটা জায়গায় মানুষের মাঝে এই বিনামূল্য স্বার্থে তৃষ্ণা মেটানোর জন্য কিছু কাজে সহযোগিতা মানুষ এগিয়ে আসে, তা আশা করি অত্যন্ত তাপ দেহের মধ্যেও মানুষের মনে কষ্টগুলো অন্তত একটু সময়ের জন্য হলেও লাঘব করবে। আশা করি আপনাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, ভবিষ্যতে আরো কাজ এরকম সুন্দর করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। বাংলা পত্রিকা ডট কম, গাজীপুর চৌরাস্তা।